প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
জোড়াটা যোগাযোগ নেন অ্যাপসের মাধ্যমে।
আমরা আজ আসছি আমাদের অত্যন্ত জনপ্রিয় এবং একজন ইউটিউবার মানিক মিয়ার মোবাইল শোরুমে। উনি মোবাইল বিক্রি করার পাশাপাশি ওনার কাছে আসা সকল ওনার ভক্তদেরকে উনি কথা বলে থাকেন এবং ভক্তদের চাহিদা পূরণ করার জন্য তাদের সাথে সেলফি এবং ভিডিও নিয়ে থাকেন। প্রিয় দর্শক, সত্যি মানিক ভাই অসাধারণ একজন মানুষ। এরকম মাপের মানুষ সত্যি মানুষের সাথে অনেকটা মিশতে চায় না, কিন্তু মানিক ভাই এমন একজন মানুষ, আজকে না দেখলে বুঝতে পারতাম না যে উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। উনি আমার এই ভিডিওর সর্বশেষে উনি ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করেছেন এবং উনি এটাই মনে হয় অন্য মানুষের মোবাইলে করা ভিডিও, যে ভিডিওটি উনি শেয়ার করতে বলেছেন এবং উনি বারবার বলেছেন যে সবাই যেন এই ভিডিওটি শেয়ার করেন, ওনার ভক্তদেরকে উনি অনুরোধ জানিয়েছেন।
এগুলো হচ্ছে
এই ভিডিও শেষে উনি অত্যন্ত সুন্দরভাবে গোছালোভাবে একটি ইন্টারভিউ দিয়েছেন এবং উনি চান যে আমাদের এই চ্যানেলটি সত্যি সবার কাছে যাক এবং উনি আমাদের এই চ্যানেলের কামনা করেছেন।
ভালো চলবে। এটা হচ্ছে 6 মাস। আপনি কেমন বাজেটের
উনি চান আমাদের চ্যানেলটি যেহেতু সবার কাছে পৌঁছে। সত্যি মানিক ভাইয়ের ব্যবহারে আজ আমি মুগ্ধ এবং আমি যতটুকু দেখছি মানিক ভাই নতুন মোবাইল সবাইকে কিস্তিতে দেন খুব স্বল্প মূল্যে এবং পুরাতন মোবাইলগুলো মানিক ভাই এই এলাকার যেহেতু একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, এই এলাকার ওয়ার্কার কর্মকর্তা কর্মচারীদের কথা ভেবে উনি সেকেন্ড হ্যান্ড মোবাইল এখানে বিক্রি করেন।
বুঝায় এরকম বাজেট ফোন আপনাকে কি কত পড়বে না পড়বে যাবে। ডেমো 25-এর মধ্যে 14,000 টাকার মধ্যে হয়।
খুব স্বল্প মূল্যে সেকেন্ড হ্যান্ড মোবাইল এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন এবং যারা নতুন মোবাইল নিতে চান তারা কিস্তিতে নতুন মোবাইল নিতে পারবেন মানিক ভাইয়ের কাছ থেকে।
14-16 কেমন
মানিক ভাই কিস্তিতে নতুন মোবাইল সরবরাহ করেন এবং যে কোনো লোক মানিক ভাইয়ের ভক্ত তার কাছে আসেন, সবার সাথে তিনি হাস্যোজ্জ্বলভাবে কথা বলেন, মোবাইলের সম্পর্কে ধারণা দেন এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে কেউ যদি তাকে কাছে জানতে চায় তিনি তাও ধারণা দেওয়ার চেষ্টা করেন।
এগুলো হচ্ছে ক্যাশ টাকা।
যারা আপনারা মানিক ভাইয়ের সাথে দেখা করতে চান, মানিক ভাই যেদিন দোকানে আসবে আপনারা যোগাযোগ করে মানিক ভাইয়ের সাথে দেখা করতে পারেন। আমাদের ভিডিওর শেষ অংশে মানিক ভাইয়ের আপনাদেরকে যেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং চ্যানেলটি শেয়ার করার জন্য অনুরোধ করেছে।
ছাইরা দিচ্ছি।
চলুন আমরা দেখে আসি মানিক ভাইয়ের কণ্ঠে।
আমার এই নাম্বারে থেকে যাবে, আবার ওই নাম্বারে যাবে, এই নাম্বারে।
অনেক দিন পর মানিক ভাইকে সামনে পেয়ে সত্যি আনন্দিত, আমি নিজেও অনেক
যদি খুঁজে পায় তাহলে অবশ্যই ওনাকে ফোন করবেন।
মানে এই ভিডিওটা কি এখন আমার মানে যে নাম্বারে হোয়াটসঅ্যাপে যে আপনার এই নাম্বারে
আনন্দিত হয়েছি। চলুন আর কথা না বাড়িয়ে মানিক ভাইয়ের কথাগুলো আমরা শুনে আসি।
তো বর্তমানে তো ফেসবুক পেজে আপলোড করছে,
না, ভিডিওতে আমি পেজ আপলোড করছি।
মানিক ভাইয়ের যারা ভক্ত আছেন তারা চ্যানেলটি লাইক, শেয়ার ও
আপনি ফেসবুক চালান, ভিডিও দেখেন, তাহলে ওনার ভিডিও সামনে
বাইরের ভিডিও আপনি যে কোনো পেজে গেছে পাবেন, আপনার চাইলে মানিক ভাই
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এরপর আবার যে কোনো সময় মানিক ভাইয়ের ভিডিও নিয়ে আপনাদের
কোন পেজ
Manik Mia 620
সামনে হাজির হব ইনশাল্লাহ। এই চ্যানেলে বারবার
জিটি তার কাছে।
বলতে পারে না। আর কবে হারিয়ে গেছে আপনার মা?
মানিক ভাইয়ের ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ।
16 ডিসেম্বর সকাল 7টা।
16 ডিসেম্বর সকাল 7টায় ওনার বৃদ্ধ মা হারিয়ে গেছে। উনি ওইরকম ভাবে কথা বলতে পারে না, জায়গার নামও জানে না, জামগড়া থেকে হারিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, দেশের নাম্বার
দয়া করে আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই তো চায় যে তার মা পাশে থাকুক। আজকে কয়েকটা দিন হয়ে গেছে যে ওনার মা ওনার পাশে নাই, বৃদ্ধ মা। যদি বয়স একটু কম থাকতো হয়তো সে তাকে খুঁজে পেত, কিন্তু সে তো কিছুই বলতে পারে না। স্ক্রিনে দেওয়া ছবিটি দেখে আপনারা একটু যদি শনাক্ত করতে পারেন অবশ্যই ওনার মুখে বলা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনার নাম্বার বলেন।
01631147070, 01750290182।
আবার বলেন দুইবার।
আরো আছে কোনো নাম্বার?
আরেকটা আছে
আচ্ছা বলেন।
01320604095।
দয়া করে আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অতি শীঘ্রই উনি ওনার মাকে খুঁজে পায়। সবাই ভালো থাকবেন। ওই যে ছবিটা হোয়াটসঅ্যাপে দিছে, দিয়ে আমার ওইটা একটু ফরওয়ার্ড করেছে।